এ নোয়াগার নারী পুরুষেরা, বাবারা, ভাইরা, পা ধরে বলি, পায়ে ধরে বলি, কবরে কিন্তু কেউ আপন নাই, কবরে কিন্তু কেউ নাই, কেউ নাই। কবরে কিন্তু তোমার সন্তানেরা তোমারে ফালে চলে আসবে, তোমার আপনজনরা তোমারে রেখে চলে যাবে। তোমার কবরে আগুন লাগলে এক ফোঁটা পানি দেওয়ার কেউ নাই। দুনিয়ার জমিনে বাড়ি ঘরে যদি আগুন লেগে যায়, দুশ্মনও এক ফোঁটা পানি দেওয়ার জন্যে, এক ঘটি পানি দেওয়ার জন্য আসে। কিন্তু কবর তো এমন ঘর, যেই ঘরে দরজাও নাই, জানালাও নাই। ওই ঘরে যদি চতুর্দিক দিয়ে আগুন লেগে যায়, বলো না কে সাহায্য করবে? জীবনে তো কোনোদিন বড়ই পাতা গরম পানি দিয়ে গোসল করি নাই। এই মুহূর্তে আমার জন্য বড়ই পাতা দিয়ে গরম পানি করা হচ্ছে আমার জীবনের শেষ গোসলটা দেওয়ার জন্যে। এবং আমার গোসল দেওয়ার পরে আমি নিজের হাতে নিজের শরীরে সাবান মাখতে পারবো না। আমাকে কাত করিয়া চিত করিয়া উপর করিয়া আমার গায়ে অন্যরা সাবান মাখবে, আমার গায়ে অন্যরা, আমার শরীরের কাপড়গুলি টাইরা টাইরা খুইলা ফেলা হবে। আল্লাহু আকবার। আমার শরীর থেকে গেঞ্জিটা কেচি দিয়া কাইটা কাইটা খুইলা ফেলা হবে। শেষ পর্যন্ত আমার কোমরের কাইতনটাও কাইটা রাইখা দেওয়া হবে। আমার গোসল দিয়া, আমার গোসল দেওয়ার পরে দুনিয়ার হায়াতে জিন্দেগির ভিতরে যত গোসল দিছি, গোসল দিয়ে আমি নিজের হাতে নিজের কাপড় পাল্টাইছি, কিন্তু না, আজকে তো আমার জন্য যেই গোসলের ব্যবস্থা হচ্ছে, এই গোসলের ব্যবস্থার পরে, গোসলের পরে আমার শরীরের কাপড়গুলি অন্যরা খুলে ফেলবে এবং আমার গায়ে অন্যরা কাপড় পরাইবে। হায়াতি জিন্দেগির ভিতরে যত গোসল করেছি, গোসলের পরে রঙিন কাপড় পাল্টাইছি, আজকে তো আমার শরীর থেকে রঙিন কাপড়গুলি খুলিয়া আমার দেহের ভিতরে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র সাদা কাপড় আমার গায়ে পরাইয়া দেওয়া হবে।
ওগো বন্ধু, নিজেকে মৃত্যু মনে করেন, মৃত্যুর মুরাকাবা করে মাহফিলে বসে থাকেন মোনাজাত পর্যন্ত। আল্লাহর কসম করে বলি, হয়তোবা আমার আল্লাহ একে জরিয়া করে দয়া করে আপনার আমার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। আমার আল্লাহ কিন্তু মাফ করতে বেশি সময় লাগে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? ওগো বন্ধু আমার, আপনি 50 বছর গুনাহ করছেন না 60 বছর গুনাহ করছেন, এটা আমার আল্লাহ দেখার বিষয় না। আমার আল্লাহ শুধু দেখেন বান্দার চোখ থেকে পানি বের হয় কিনা, বান্দা গুনাহের কথা মনে করে কান্দে কিনা, বান্দা আল্লাহকে বলে কিনা, আল্লাহ ও মালিক, জীবনে যা করেছি ভুল করেছি, আল্লাহ নিজের জীবনটার নিজে ধ্বংস করে ফেলেছি। আমার আল্লাহ শিক্ষা দেয়, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আমার আল্লাহ বলে, বান্দা তুমি বলো, আমি আল্লাহর কাছে এটা বড় পছন্দ, তুমি বলো রব্বানা যালামনা আনফুসানা, ও আমার রব, আমি নিজের উপরে অত্যাচার করেছি। সুবহানাল্লাহ। এই নোয়াখার নারী পুরুষেরা, বাবারা, ভাইরা, পা ধরে বলি, পায়ে ধরে বলি, কবরে কিন্তু কেউ আপন নাই, কবরে কিন্তু কেউ নাই, কেউ নাই। কবরে কিন্তু তোমার সন্তানেরা তোমারে ফালে চলে আসবে, তোমার আপনজনরা তোমারে রেখে চলে যাবে, তোমার কবরে আগুন লাগলে এক ফোঁটা পানি দেওয়ার কেউ নাই। দুনিয়ার জমিনে বাড়ি ঘরে যদি আগুন লেগে যায়, দুশ্মনও এক ফোঁটা পানি দেওয়ার জন্যে, এক ঘটি পানি দেওয়ার জন্য আসে, কিন্তু কবর তো এমন ঘর যেই ঘরে দরজাও নাই, জানালাও নাই। ওই ঘরে যদি চতুর্দিক দিয়ে আগুন লেগে যায়, বলো না কে সাহায্য করবে? ওগো বন্ধু, অনুরোধ করে বলছি, একটু মনোযোগ, একটু মনোযোগ। মৃত্যুর মুরাকাবা, আমাকে যখন সাদা কাপড় পরাইয়া পায়ে একটা, মাথায় একটা, মাঝখানে একটা বান্ধিবে, বান্ধিয়া উঠানের কিনারায় খাটের উপরে আমারে শোয়া রাখবে। সারাটা দিন যদি আমারে শোয়া রাখতে হয়, এক মুহূর্তের জন্য আর আমারে ঘরে নিবে না।
শুধু কি তাই? ও বন্ধু, আর একটু কথা শোনেন। যতদিন বাইচা ছিলেন আপনার গোসলখানার ভিতরে একটা মাত্র সাবান ছিল। কয়টা বলেন? কয়টা? একটা সাবান দিয়া ঘরের সবাই গোসল করছেন। কিন্তু আপনি যেদিন মরে গেছেন, আপনারে গোসল দেওয়ার পরে সাবান যে অংশটা বাকি আছে, এই অংশটা যদি গোসলখানার ভিতরে রাখা হয়, আপনার পরিবারের কেউ এই সাবান গায়ে লাগাইতে রাজি হবে না। একটা সাবান দিয়া কিন্তু সবাই গোসল করেছিলেন। আজকে আপনি মরে গেছেন, মরা লাশ যেই সাবানটা দিয়ে গোসল করাইছে, এই সাবানটা বাকি অংশটা যদি রাখা হয় গোসলখানা, কেউ রাজি হবে না এই সাবানটা ব্যবহার করতে। এবার বলেন, আল্লাহ ছাড়া আপনার আপন কে আছে? আমার আল্লাহ তুই এমন দয়ার আল্লাহ, এমন মায়ার আল্লাহ। আমার আল্লাহ কই, বান্দারে, আমি আল্লাহ তোরে জাহান্নামের আগুন দিয়া জ্বালাইয়া জ্বালাইয়া আংরা করার জন্য তোরে বানাই নাই, আমি আল্লাহ তোরে বড় ভালোবাসা বানাইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোরে বড় আদর করে বানাইছি, বড় মহাব্বত করে আমি আল্লাহ তোরে বানাইছি রে বান্দা। আমি তোরে জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য বানাই নাই। বান্দা, দুনিয়ার জমিনে তুই একটা অন্যায় করে দেখ, ছাড় পাবি না, ঠিক কিনা বলেন? দুনিয়ার জমিনে তুই একটা অন্যায় করে দেখ, ছাড় পাবি না। একজন মানুষের একটা গালি দিয়া দেখ, ছাড় পাবি না। তোর বিচারের জন্য তৈয়ার হইয়া যাবে, তোরে শাস্তি দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। বান্দারে, তুই না আমি আল্লাহরে দেখায়া দেখায়া 24 ঘন্টা গুনাহ করতে আসিস। বান্দা, তুই আমি আল্লাহরে দেখে দেখে নামাজ ছাড়তে আসিস। আমি আল্লাহর পক্ষ থেকে তোরে ডাক দেওয়া হইতেছে, তুই মসজিদে আসস না, নামাজে আসস না। এরপর আমি আল্লাহ কিন্তু তোর খাবার আমি আল্লাহ বন্ধ করে দেই না। তুই ফজরের নামাজ পড়লেও আমি আল্লাহ তোর জন্য নাস্তার ব্যবস্থা করে দেই, না পড়লেও ব্যবস্থা করে দেই। যে নাকি আমি আল্লাহরে ফজরের সময় ঘুম থেকে ওইটা সিজদা করে, সুবহানাল্লাহ পড়েন, আমার আল্লাহকে যেই মাথা সিজদা করে এই মাথার দাম সবচেয়ে বেশি, ঠিক কিনা বলেন? আমার আল্লাহকে যেই কপাল সিজদা করতে পারে ওই কপালের দাম আল্লাহর দরবারে বেশি, সুবহানাল্লাহ। আমার আল্লাহর ভয়ে আমার আল্লাহর ভয়ে, আমার আল্লাহরে ডরাইয়া ডরাইয়া, কবর কি ডরাইয়া, মউত কি ডরাইয়া, হাসর কি ডরাইয়া, জাহান্নামকে ডরাইয়া ডরাইয়া যেই চোখ পানি ছাড়ে। আমার মায়ের নবী বলেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুররিমাতিন নার আলা সালাসাতি আয়ুনিন। আমার নবীজি বলেন, তিন প্রকারের চোখের জন্য আমার আল্লাহর জাহান্নামের আগুন হারাম। দেখা কথা কয়, কি দেখা? না দেখা, মাঝখানে পর্দা, মাঝখানে কি পর্দা, তুর পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে যায় উঠে, খামাগুড়ি দিয়ে আপ্পায়া উপ্পায়া উঠে আল্লাহর সাথে কথা কইতো, প্রেমিকের সাথে। সুবহানাল্লাহ। ভালোবাসার মাবুদের সাথে কথা বলতে যায়, ওই পাহাড়ের উপরে মাঝখানে পর্দা, পর্দার আড়াল থেকে আমার আল্লাহ কথা কয় মুসা নবীর সাথে। একদিন মুসা নবী কয়, আল্লাহ রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ কথা তো কইতে আসি, দেখি টেকি না, আমি কিন্তু দেখতাম চাই। সুবহানাল্লাহ কইতেন না। ফোলা মোবাইলে প্রেম করে, মোবাইলে কি করে? কথা কয় না, মোবাইলে কি করে? প্রেম করে, মোবাইলে কথা কয়। এরপরে কয় তোমার তো ভালো করে দেখি না, মোবাইলে ভিডিও কল দিয়ে ছবি দেখি, একদিন আয়ো না একটু সান্দিনা, কথা কয় না, ঠিক কিনা কন? একদিন একটু সান্দিনা আয়ো না, তোমার একটু দেখতাম, তোমার লোক একটু দেখা করতাম। নাউজুবিল্লাহ কইতেন না। আহা, মারুফা জিগা, মারুফা কেনা, এই কি রুফা? মারুফা, মারুফা কয় কিরে সুহেল, আজ হঠাৎ করে যেন দেখতে পাগল হয়ে গেলি, ব্যাপারটা কি? ভালোবাসা কি ওদু দিছে বেশি করে? তেস হেতে কয় আরে না, সরাসরি দেখলে মহব্বত কি বত, মহব্বত বাড়বো, মহব্বত কি বো? এই মহব্বত হালাল না হারাম? আরো জোরে। গুস্ত বলতে সব গুস্ত, কুত্তার গুস্ত, ওমা কথা কয় না, কুত্তার গুস্ত, বিলাইয়ের গুস্ত, শিয়ালের গুস্ত। এক বহুত মুসলমান আছে শিয়ালের গুস্ত কি নেওয়াই না খায়, আছে না নাই? এই নোয়াগাঁও কি শিয়াল খাওয়াই না আছে? নাই মনে না? অনেক জায়গাতে আছে এরকম হিয়ালের গোস্ত কিনাই না খায় 2000 টাকা কেজি, ঠিক কিনা কন? একদিন এক লোকে আমার কাছে বিচার দিয়েছে, হুজুর হিয়ালের গোস্ত খাওয়ান জায়েজ আছে নি? আমি কই কেলে গিয়া, তুমি কি খাইবা নাকি? কজি না হুজুর, একজনে খাইছে। কো কইতে আনছে? কো কিনে আনছে। কত কইরা? কো 2000 টাকা কেজি। কয় হাজার টাকা কেজি? চিন্তা করছেন, 1200 টাকা কেজি খাসির গোস্ত, ছাগলের গোস্ত, এটা না খায় আহে 2000 টাকা কেজি হিয়ালের গোস্ত খায়, নাউজুবিল্লাহ কন। তাহলে হিয়ালের গোস্ত হালাল না হারাম? কেউ যদি কয় আমি রুগীর লেগে খাইছি ওষুধ, হালাল হইব? আপনি ঔষধ হিসাবে যাই না শুই না পৃথিবীর কোনো হারাম বক্ষণ করা জায়েজ।
নাই। অজানা যদি আপনি খান, আপনি জানেন না এটা যে হারাম, এটা জায়েজ আছে, এটা কি আছে? জায়েজ আছে। কিন্তু যাই না খাওয়া যাবে না। কুকুরের গোশত হারাম, শিয়ালের গোশত হারাম, বাঘের গোশত হারাম, কিন্তু গরুর গোশত, কথা কয় না, গরুর গোশত হালাল। সবই তো গোশত, একটা হালাল আর একটা হারাম কেমনে হইল? কারণটা কি? কেন হইল বন্ধু আমার? একটাই কারণ, এক জায়গায় আমার আল্লাহর আদেশ, আরেক জায়গায় আমার আল্লাহর নিষেধ। ঠিক কিনা বলেন? আমার আল্লাহর নিষেধ যে জায়গায় ওই জায়গায় হারাম, আমার আল্লাহর আদেশ যে জায়গায় ওই জায়গায় হালাল। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে, বিবাহ ছাড়া, বিবাহ বহির্ভূত, বিয়ে ছাড়া বেগানা নারীর সঙ্গে আড্ডা দেওয়া, মহাব্বত করা, ভালোবাসা করা আমার আল্লাহর নিষেধ, এই জন্য এটা হারাম। আর বিবাহর পরে স্ত্রীর সঙ্গে ভালোবাসা করা, মহাব্বত করা, স্ত্রীকে ভালোবাসা, স্ত্রীর দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়া কথা বলা, স্ত্রীকে গালমন্দ না করা, স্ত্রীর সাথে ঝগড়া না করা, স্বামীর সাথে স্ত্রী ঝগড়া না করা। এই দোয়াকার বিনিময়ে তোমরা যদি চারটা কাজ করতে পারো, আল্লাহর তৈরি জান্নাতের সবগুলি দরজা তোমাদের জন্য ওপেন করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, খুলে দেওয়া হবে। তোমরা যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়েই জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এক নাম্বার, ফরজ নামাজ সঠিক সময়ে আদায় করবে। এক নাম্বারে কি? অবহেলা আসেনি বেরিয়েতে? দেখবেন ফরজ নামাজ টাইম মতো পড়তো না, কিন্তু সবরাত শবে মেরাজ নফল রোজা কোমর বাইন্দা রাখবে। এমন আছে না নাই? ফরজ নামাজ ঠিক মতো পড়ে না, ফরজ নামাজের যত্ন নেয় না, কোমর বাইন্দা রাখবার লেগিয়া বেটি স্টিল একবার এক পায়ে খাড়া, কোনো লাভ হইব না। কোনো লাভ হইব? কথা কোন, কোনো লাভ হইব? আচ্ছা, এখন তেমন একটা নাই। আগে আজ থেকে 15-20 বছর আগে গ্রামের বাজারের মধ্যে গুড়া মাছ ব্যস্ত বাগা তুললা, কথা কয় না, ব্যস্ত নি? এখন বেশি কই তুললা? কই তুললা? আল্লাহ তুললা। আগে বাগা তুললা ব্যস্ত। আমার কথাটা মনে হয়েছে আপনার বোয়াটা দেখা, আগে বাগা, আগের গুড়া মাছের বাগা আর আপনার বোয়াটা মোটামুটি একরকম, ঠিক না বেটি? আগে গুড়া মাছ দেখবেন এতলি তুললা এমনি জারা দিয়া মরাইয়া সরাই লিত, ঠিক না বেটি? পুরা অত বড় ডালার মধ্যে তিনটা বাগা তুললা ডালার জায়গা নাই, ঠিক কিনা কন? অর্থাৎ অল্প তুললা মর দিয়া সরাইলে, তার মানে তাবাক থেকে আপনি দেখলে মনে হইব যেমন এই বাগা নিলে 3 দিন চলবে। কয়দিন? আসলে ফাতলা বাইন্ডা কি? ফাতলা। তো এবার সরাই দিছে কি রে, বেশি দেখা যাবে লেগা, ঠিক নেও? কথা কয় না, বেশি দেখা যাবে লেগা। আপনারাও ফাঁক ফাঁক রেখে বইছেন, পুরা প্যান্ডেল বইরা বেশি দেখা।
ঠিক নেই? যাক, আল্লাহ বরকত দেখ, এই বেশির নিয়তের মধ্যে আল্লাহ বেশি নেক দিয়া সবাইরে বাড়িতে নেক, সবাই কোন আমিন। এখন কইতাম আসলাম, আগে যে গোড়া মাছ ব্যস্ত বাগা তুললা ব্যস্ত কইতো ভাই, এই ভাই বাঘ কত? আমি দেখছি 4 বাগা 5, 4 বাগা কয়টা? 5টা, 60টিও দেখছি, 4 বাগা 60টিও বেচছে। আচ্ছা, তো শেষ পর্যন্ত দেখছি এক বাগা 10 টাকা, এরপরে আর বাগা তুললে বেচতে দেখছি না। এরপরে এসে কেজি 300, কেজি কয়শো? 300। এখন আগে যে বাগা তুললে ব্যস্ত, বাগা, এই ভাই বাগা কত? 10 টাকা। পাও না, পাও না, 2 বাগা 30 টাকা, আরে 2 বাগা 15 টাকা, 2 বাগা কত? 15 টাকা। তো হে বেটা ক না ভাই না, কম দেউন যেত না, কয়া খাসার তলে হাত দিয়া এক মুঠ লয়, কথা কয় না দি লয়, এরকম দেখছেন না আপনারা? এক মুঠ লয় এক ভাই নেন, এটি দিয়া দেমু, কম হইতো না, কম হইতো বেশতি দিয়া দেমু, এরপরও কম হইতো না। এখন মনে করেন যে বেটা দাম কইছে, এ বেটা বেটা হাতের ফেল চাই রইছে, মুঠটার ফেল, এবারটা মুঠটা চাই দেখি রে, আমি আমার বউ বিলকিস আর ফুদ সুয়েল আর জি সুমায়া, আমরা 4 জন, তাও সুয়েল ছোট্ট, সুমায়া আর আমি আমার বউ বিলকিস, তিনজনের তো খাওয়াই না, তার আত যে মাছটি দেখা যায় এই দিলেই সারব, ঠিক নেই? ওমা কথা কয় না, কথা কয় না। এরপরে হে বুদ্ধি করে কো ভাই একটা কাম করেন, বলে কি? ক লইজন লাইছে না তো, বাগা থাক আপনার ডালার উপরে, এটি তো এমন আমার সকল ভালোই ফিরি দিবেন, এটি দিয়ালান আমার এটি চলব, কথা কয় না। হ্যাঁ বেটা মনো উইটা দুই তিনটা নাইচ দিয়া খুশি হইয়া এরপরে কব ভাই একটা ব্যাগ আপনার দিয়া দিই, এবার দিব, এই ফ্রিটি দিব। আচ্ছা বুঝা থাকলে কোন ফ্রি কোন সময় পাওয়া যাইব? আসল ডি লইলে, আসল ভালো করে কন, কি লইলে ফ্রি পাওয়া যাইব? আসল লইলে, আসল লইলে ফ্রি পাওয়া যাইব। আসল যদি না লন ফ্রি পাওয়া তো দূরের কথা, কনির সম্ভাবনা খুব বেশি, ঠিক কিনা কন? ঠিক কিনা কন? এই জন্য 5 ওয়াক্ত ফরজ নামাজ হইছে আসল, ঠিক কিনা বলেন? আর নফল হইছে ফ্রি। নফল কি? ফ্রি। নফল রোজা ফ্রি, ফরজ রোজা আসল, ঠিক কিনা কন? ফরজ রোজা আইতাছিনি সামনে, মাস ছ মাস মনে আছে, কথা কয় না, কতলি জানে এই কথাটা শুননি জানে কলজাটা চিপা মারছে, মনে মনে জানে কইতেছে যা ওই বললে আসলাম হুজুরি দিল মনে করে, ঠিক নিও? এমন আসেনি বাটপার? এই কথা কয় না, আসেনি বাটপার?
আসেনি বাটপার,
আছে। বাটপার কারে কয়? আর তাজা এমন বেড়াইতেছে কতলি, তাজা কি মনে করেন এই গরুর বাজারের মহিষের বাজারের সেলা মহিষটার মতন তাজা, শরীরেতে তেল বায়া পরে তেল তিল্লা।
তাজা এমন বেড়াইতেছে কুতলি, তাজা কি মনে করেন গরুর বাজারের মহিষের বাজারের সেলা মহিষটার মতন তাজা, তেল বায়া পরে তেল তিল্লা, আতি জুমন বেড়া গেলে বউ কাজা করে,
আতি যেমন বেড়া ঘরে গেলে বউ কাজা করে, বউ বহে, বউ ক দামরা যেমন বেড়া, হ্যাঁ আবাল যেমন বেড়া, রোজা থাকে না, আবার ঘর খাইতে হয় শরম করে না, হ্যাঁ ঘরে তোমার খাওয়ান নাই, তোমারে খাওয়াইলে আমার রোজা হইব নি, এরকম ভিডিও আছে, আছে না নাই?
আমরা জুমন বেড়া আবাল আবার গরু খাইতে হয় সরম করে না, গরু খাওয়াইলে আমার রোজ হইব নি, এরকম
এবারে কথাটি ঠিক না বে ঠিক?
কথাটি ঠিক না বেটি?
বেশি ঠিক না কম ঠিক?
বেশি ঠিক না কম ঠিক?
বেশি ঠিক। ঠিক কেনা কান?
বেশি ঠিক। ঠিক না?
এমন বেরোজগার রে দরকার ঘরের দুয়ারও গিয়া খাউনটা চাওয়ার লগে লগে বাড়ির উড়ান গাড়া যে ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দেয় এটা দিয়ে বাড়ি দেওয়ান দরকার, ঠিক কিনা কান?
এটা দিয়ে বাড়ি, ঠিক কিনা কা?
এটা দিয়া ঘরের ঝাড়ু না, ঘরের ঝাড়ু তো টাইলস ঝাড়ু দেয়, ঠিক কিনা কান?
এটা দিয়া ঘরের ঝাড়ু না, ঘরের ঝাড়ু তো টাইলস, ঠিক কিনা কা?
ময়লা ঝাড়ু যেটা দিয়া দেয়, যেটার মধ্যে মুরগার গু লাগে, গরুর গোবর লাগে, মাঝে মাঝে মানুষ গু লাগে, ঠিক না বেটি?
ময়লা ঝাড়ু যেটা দিয়ে দেয়, মুরগার গু লাগে, গোবর লাগে, মাঝে মাঝে মানুষ গু লাগে, ঠিক ওইটা দিয়ে ফিটান দরকার।
ওইটা দিয়ে ফিটান দরকার। খাড়াসের খাড়াস কোথাকার, রোজা থাকে না, এত বাড়া দেহ জব কইরা ফাঁক করলে আলু সারা নোয়াগাঁও সারাটা খাওয়ান যাইব, ঠিক না বেটি?
খাটাস তাবারা দেহ ফাঁক করলে আলু সারা সারাটা খাওয়ান যাবে, ঠিক না?
আর আলু দিলে আশেপাশেও যোগ দেওয়ান যাইব, হেতে খায় না, হেতে রোজা আইলে চুরি কইরা মানুষের দেখা রোজা রইছে, মানুষের দেখা কি রইছে?
আলু দিলে আশেপাশেও যোগ দেওয়ান যাবে, হেতে খায় মানুষের দেখা মানুষের দেখা কি
দেখবেন বেরোজদারটি মানে জোহরের পর থেকে যদি ঘন ঘন স্যাপ ফালাইব, মনে করবেন অরিজিনাল বেরোজদার, ঠিক না বেটি?
বেরুজদারটি ঠিক না?
এটা অরিজিনাল কি বেরোজদার।
এটা অরিজিনাল বেরুজদার, কারণ
কারণ এইটাতে স্যাপ ফালার উদ্দেশ্য হইল যে স্যাপ ফালায়া ফালায়া মানুষের বুঝাইতে আছে, মাগো তে কষ্ট করে রোজা থাকে, ঠিক নি?
পালায় পালায় যাইতে আছে রোজা ঠিক নি?
খাড়াসের খাড়াস গোতাকার, তুই স্যাপ ফালাস কি বুঝছে বেটা?
কি বুঝছে বেটা?
মুখের ভিতরে যত স্যাপ হয় সব খায়া লাইলেও রোজা ভাঙ্গে না, ভাঙ্গেও কথা কয় না, রোজা ভাঙ্গে?
সব খায়া লাইলেও রোজা ভাঙ্গে না, কথা কয় না, রোজা ভাঙ্গে?
আপনারা কি বিশ্বাস আছে? অনেকের আছে বিশ্বাস যে স্যাপ গিল্লা লাইলে, থুতু গিল্লা লাইলে মনে রোজা ভেঙে যাবো নাকি?
বিশ্বাস আছে, অনেকের আছে রোজা ভেঙে যাবে না।
না, আপনার মুখের ভিতরে যে লালা তৈরি হয়, থুতু তৈরি হয়, এটা খায়া লাইলে রোজা কি হবে না?
যে লালা তৈরি হয়, এটা খায়া লাইলে রোজা কি হবে না?
কথা কয় না, নষ্ট হবে না।
কথা কয় না, নষ্ট
আবার নি বলে উবাইদুল হক নোমানী হিসাবে কয়ে গেছে, বুদ্ধি দিয়ে গেছে, রোজাটার মুখটার মধ্যে বুদ্ধিটা দিয়ে গেছে।
হবে। নোমান হিসাবে কয়ে গেছে, বুদ্ধি দিয়ে গেছে, রোজাটার মুখটার মধ্যে বুদ্ধিটা দিয়ে গেছে।
হুজুরে যখন কইছে স্যাপ গিল্লা লাইলে রোজা নষ্ট হইতো না, তো আল্লাহ রমিলে আধা ঘন্টা পরে পরে গিলাম মুখের ভিতরে 250 গ্রাম জমায়া।
হুজুরে যখন কইছে স্যাপ গিল্লা লাইলে রোজা নষ্ট হইতো না, আধা ঘন্টা পরে পরে গিলাম মুখের 250 গ্রাম জমায়া।
কথা কয় না, এরকম কিও বলে 200-250 গ্রাম জমায়া যদি
কথা কয় না, এরকম 200-250 গ্রাম জমায়া যদি
মানুষ কথা কইলে
মানুষ কথা কইলে
মানে কথা কইলে তো বাইরে যাবো গা।
বাইরে যাবো, এইভাবে তোমার থেকে 250 গ্রাম পরিমাণ জমায়া এক গ্লাস পানি,
এইভাবে কতক্ষণ চুপচাপ থেকে বোবার মতন থাইকা 250 গ্রাম পরিমাণ জমায়া এরপরে গিললে এক গেলে পানির কাম হইব, ঠিক নেই?
ঠিক নেই?
এরকম করন যাইব?
এরকম করুন, এরকম করলে আপনার তাহারিমা হয়ে যাবে।
এরকম করলে আপনার রোজা মাকরু তাহারিমা হয়ে যাবে, অর্থাৎ আপনার রোজার 3 ভাগের 1 ভাগ সোয়াব টিক্কা থাকবো, 2 ভাগ জলে যাইব।
অর্থাৎ আপনার রোজার 3 ভাগের 1 ভাগ সোয়াব টিকা থাকবো, 2 ভাগ জলে যাবে।
কই যাইব?
ওই যাইব
জলে যাইব। স্বাভাবিক আপনার মুখের ভিতরে সামান্য যেই থুতু সবসময় আসে, সবসময় স্বাভাবিক ধারাবাহিক রানিং, এই থুতুটা গিলে ফেলবে।
স্বাভাবিক। সবসময় স্বাভাবিক ধারাবাহিক রানিং।